সন্তানের প্রত্যেকটা চোখের পানি ছাড়লেই জমিনে পড়তে দেরি, আল্লাহ মাফ করতে দেরি করবে না, হাদিস দ্বারা প্রমাণিত বারবার। কিন্তু পীর সাহেব হুজুর এমন কানবেন না, কারোই আসবে না, আমিও কাঁদবো না আপনার জন্য। এই কি হন আপনি আমার? আপনি মুসল্লি ছিলেন, নামাজ পড়তেন, তো এখন নামাজ পড়তে ডাকছেন, নামাজ পড়াইয়া দিব, আল্লাহুম্মা আমিন, আল্লাহ মাফ করে দেই, তো শেষ। আমার চোখের পানি পড়বে কি জন্য? কি করেছেন আপনি আমার জন্য? কিন্তু আপনার সন্তান, তাকে জন্ম দিয়েছেন, তাকে লেখাপড়া করাইছেন, মানুষ বানিয়েছেন, এলেম শিখিয়েছেন, সে আপনার জন্য কাঁদবেই। আর সেই কান্নার চোখের পানির মূল্য আছেই কার কাছে? তো সন্তান যদি থাকে, এটা হলো প্রথম নম্বর। কিন্তু আপনার নিজের পুত্র সন্তান উপযুক্ত নাই, এখনো বড় হয় নাই, তাইলে আপনার মেয়ের কোনো সন্তান আছে কিনা, অথবা আপনার কোনো ভাই আছে কিনা, আপনার বাবা আছে কিনা, ওনারা পড়াবেন বংশের মধ্যে। বাবা যদি আলেম হয়, আপনার ভাই যদি আলেম হয়, সন্তান যদি আলেম হয়, ওনাদের মধ্য থেকে বাছাই করতে হবে। নাই এমন কেউ, তাহলে আপনি প্রতিনিয়ত যেই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, তাকে তো ইন্টারভিউ নিয়ে ভালোবাসা দেখিয়ে সিম্পিতি আছে, প্রত্যেক ওয়াক্ত নামাজ তার পিছনেই তো আপনি দাঁড়ায় দাঁড়ায় পড়লেন। যেই ইমামের পিছনে নামাজ পড়তে ভালোবাসতেন, যাকে আপনি পছন্দ করতেন, সেই আপনার জানাজা পড়াবে। কারণ সেটা ছিল ফরজ নামাজ। প্রত্যেক দিন ফরজ নামাজগুলো যার পিছনে পড়েছেন, এখন ফরজে কেফায়ার নামাজের ক্ষেত্রেই আপনার মাসালাটা একটু ঘুরে গেল, এখন একটু বড় হুজুর লাগবে। কথা বোঝেন নাই? অধিকার হলো যার পিছনে আপনি নামাজ পড়তেন তাকে, অথবা যিনি মারা গেছেন তিনি যদি জীবদ্দশায় জীবিত থাকা অবস্থায় এমন কোনো ওসিয়ত করেন যে আমি মারা গেলে আমার আবদার, আমার আশা, যদি বাড়ামারা ফিরসা হুজুর ওই পর্যন্ত জীবিত থাকে তাহলে তাকে দিয়ে আমার নামাজটা পড়ানোর চেষ্টা করবে, এটা একটা ওসিয়ত হতে পারে। অমুক মসজিদের ইমাম দিয়ে, খতিব দিয়ে আমার নামাজটা পড়াবে, অমুক বক্তাকে, অমুক লোকটাকে আমি ভালোবাসি, অমুক হুজুরকে, তাকে দিয়ে নামাজটা পড়ানোর চেষ্টা করবে যদি আমি তার আগে মারা যাই, এমন ওসিয়ত হতে পারে, তাহলে তার ওসিয়তটাও গুরুত্বপূর্ণ। কথা কি বুঝতেছেন? কিন্তু আপনারা চালাকি করার কেউ না, অমুক হুজুরকে আনতে হবে, তমুক জায়গায় যেতে হবে তা নয়, বরং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি নিজে কেমন ছিলেন, আপনার নামাজগুলো ইমামের পিছনে ছিল কিনা, আপনার চলাফেরাটা ইমামদের আলেমদের সাথে কোরআনের সাথে ছিল কিনা, এটাই আপনাকে ওখানলেন। কোন মাদ্রাসার ছাত্র এনে খতম করালেন, এগুলো আপনাকে কিচ্ছু করতে পারবে না। সামান্য কিছু, সামান্য হাদিয়া মাত্র, দুই টাকার হাদিয়া মাত্র। যেই ছেলেটা বসে বসে কোরআন তেলাওয়াত করলেন এক ঘন্টা, আপনি হয়তো তাকে পাঁচশো টাকা হাদিয়া দিলেন, কিন্তু যেই ছেলেটা পড়ছে তার আমল নামায় সব সওয়াব হয়েছে। কিন্তু মরা মানুষের পাশে বসে শুনাইলেন, ওর তো এখন কান নাই, এখন তো তিনি শুনেন না, তো শুনাইলেন কাকে আপনি? আমরা মনে করি মৃতা মুর্দার পাশে বসে কোরআন তেলাওয়াত করলে অনেক কিছু হয়ে যাবে, একদম সরাসরি জান্নাতে চলে যাবে। এই কথা মনে কিভাবে করলেন আপনি? যেন এখানে প্রথম প্রধান বিষয় হলো আমরা জীবনটা কোন রাস্তায় কাটে সেটা হলো গুরুত্বপূর্ণ বিষয়। তো জানাজার কথা বলেছিলাম, এখানে চারটা কথা বলে আমি শেষ করে দিব, সময় শেষ। একটা হলো কাফনের কাপড় পেঁচিয়ে দাফনের ব্যবস্থা করতে হবে শরীয়ত সম্মতভাবে। দুই নম্বরে হলো ঋণ পরিশোধ করতে হবে, ঋণ যত টাকাই হোক না কেন সমস্ত ঋণ পরিশোধ করেই তাকে কবরস্থ করা উত্তম। না পারলেও যারা ঋণগ্রস্ত বা যারা ঋণী টাকা পয়সা পাবেন তাদেরকে ডেকে এনে একটা নির্ধারিত সময় নিয়ে নেবেন যে এত সময়ের মধ্যে দিয়ে দেবো। যত তাড়াতাড়ি ঋণ মুক্ত করবেন তত তাড়াতাড়ি উনি ফায়সালা হয়ে জান্নাতের মেহমান হবেন। আর ঋণ আটকে রাখবেন, এক বছর পরে দিবেন, দুই বছর পরে দিবেন, দিবেন না, পারলে কিছু করিস, তাহলে আল্লাহ বলবেন চাবি তো আমার কাছেও আছে, ও নাই কিচ্ছু করতে পারবে না। ও বলবে কি যে আল্লাহ তোমার কাছেই বিচার দিলাম, আল্লাহ বলবে রুহটা তো আমার কাছেই আছে, আমি বিচার এখানে করতেছি। কথা কি বোঝেন নাই? সারার কি রাস্তা আছে? আপনি বলবেন দিমু না পারলে কিছু করিস, তো ওই লোক দিশা মিশা না পায়, আল্লাহ তোমার কাছেই বিচার দিলাম, আল্লাহকে বিচার তো আমার দ্বারেই আছে, রুহও আমার দ্বারে, ওরে মারা লাগবে বা যা করা লাগবে সব আমার কাছেই আছে, টেনশন আছে কোনো? এজন্য একজন মাউত ব্যক্তিকে, মুর্দা ব্যক্তিকে, আপনার বাবার লাশকে, বাবাকে, মাকে মুক্ত করে তারপরে আপনার দায়িত্বটা পরিপূর্ণ করবেন। তিন নম্বর কাজ হলো যদি তিনি কোনো ওসিয়ত করে যান সেই ওসিয়তটা পূর্ণ করা। এবং চতুর্থ সর্বশেষ নম্বর যেটা, সময় কম আমাদের, সেটা হলো সম্পত্তিগুলো সন্তানের মাঝে তাৎক্ষণিক বন্টন করার কথা বলা হয়েছে। বাবা মারা গেছেন তো কালকে জমি ভাগ করতে বসে যান, ওই যে তিন বছর একজনে খাউক, আরো একটু সময় যাক, এভাবে করতে গেলে সমস্যা হয়ে যায়, কারো সম্পত্তি কেউ খায়। বাবা মারা গেছেন তো সন্তানরা যেই কয় ভাই বোন বা তার মা সহ আছে সবার মধ্যে কালকেই বন্টন করে দেবেন, খুব দ্রুত, তোমার এতটুকু তোমার এতটুকু সব বন্টন করে দেন, অবুঝ যেমনই হোক যার যার সীমানা দিয়ে দেবেন, এটাই শরীয়ত বলে।